ঘোষ বাড়িতে আজ খুশির রোশনাই। বাড়ির একমাত্র ছেলের আজ বিয়ে। সারা বাড়িতে আত্মীয় স্বজন গিজগিজ করছে। ঘোষগিন্নির আজ জলপানের সময়টুকু নেই, একা হাতে সব তদারকি করছেন। ওনার কর্তা বছর বারো আগে ইহলোকের মায়া কাটিয়ে পরলোকে পাড়ি দিয়েছেন। একা হাতে ছেলে সৌম্যকে মানুষ করেছেন ঘোষগিন্নী অহনা দেবী। ছেলেকে প্রতিষ্ঠিত করেছেন, এখন ছেলে সরকারি চাকুরিজীবী। উনি আর ওনার কর্তা অসংখ্য স্বপ্ন দেখতেন এই দিনটাকে ঘিরে। এত বছর পর আজ কর্তার অনুপস্থিতি যেন বেশি পীড়া দিচ্ছে। আঁচলে চোখ মুছে আবার কাজে লেগে পড়লেন উনি। ছেলে নিজে দেখে শুনে বিয়ে করছে, যদিও মিলির সাথে বার তিনেক দেখা হয়েছে, মেয়েটা বেশ আত্মীয় সুলভ, ভালোই লেগেছে অহনা দেবীর। সৌম্যর বিয়ের লগ্ন রাত নটায়। হৈ হৈ করে সকলে বরযাত্রী গেল, বাড়িতে শুধু উনি পড়ে রইলেন। বিয়ে দেখে সকলে ফিরে এলো সেই রাতেই। অহনা দেবী আত্মীয়দের জিজ্ঞাসা করলেন, বউ কেমন হয়েছে? ভালোই বলে সবাই এক বাক্যে স্বীকার করলেন। তবে ওনার ছোট বোন চন্দনা বলে উঠল, দিদি তোর বউ তো দেখতে শুনতে ভালোই, তবে একটু মুখরা আর বাচাল, অত্যাধিক কথা বলে, তোর ঠিক বিপরীত রে দিদি। চন্দনার সাথে তাল মিলিয়ে ওনার ননদ বলল, হ্যাঁ বৌদি, আমিও চন্দনার সাথে একমত, বউ সুবিধার হবে না, দেখো কয়েক মাসের মধ্যে হাঁড়ি আলাদা করবে ওই মেয়ে। মনে কাটা বিঁধল ওনার। হালকা হেসে বললেন, কি জানি গো, সময় কথা বলবে। রাত তখন দুটো। শুয়ে পড়লেন অহনা দেবী। নিজেকে তো আড়াল করতেই হতো। সবাই জানে উনি শক্ত মানুষ, তাই লোকের সামনে ভেঙে পড়লে চলবে কেন? কিন্তু একান্তে দুফোঁটা অশ্রু নির্গত হলো ওনার চোখ থেকে। ওরা কি করে কয়েক ঘন্টায় মিলিকে বুঝতে পারল? উনি তো তিনবারেও পারেননি। যাই হোক, তবু তো পুত্রবধূ, উনি ওনার কর্তব্য করে যাবেন। মনটা ভারাক্রান্ত হয়ে রইল। পরের দিন সকাল দশটা, গাড়ির হর্ন জানান দিল বরকনে চলে এসেছে। চন্দনাও বরণডালা সাজিয়ে তৈরি। অহনা দেবী তো বিধবা, তাই এই সকল শুভ নিয়ম থেকে ব্রাত্য। পাশেই দাঁড়িয়েছিলেন অহনা দেবী। মিলিকে খুব সুন্দর লাগছে, কিন্তু ওনার এমনই কপাল যে নিজের ছেলের বউকে বরণ অবধি করতে পারবেন না। ওরা সামনে আসতেই চন্দনা উলুধ্বনি দিতে শুরু করল। এ কি, আপনি বরণডালা ধরে কেন? মামনি কোথায়? অবাক হয়ে বলে ফেলল মিলি। নববধূর এমন কথা শুনে হকচকিয়ে গেল চন্দনা। আমতা আমতা করে বলল, দিদি তো বিধবা, তাই শুভ জিনিসে হাত লাগাবে না, না হলে যে অমঙ্গল হবে। মা কখনো অশুভ হয়? মামুনি এসে আমাকে বরণ করুক, না হলে এই ঘরে ঢুকবো না।
আড়াল থেকে সমস্ত ঘটনাটা দেখছিলেন অহনা দেবী। ওনার মনের মেঘ সরে গিয়ে চাঁদের আলো উদিত হলো। লোকজনকে উপেক্ষা করে চোখ দিয়ে আনন্দাশ্রু নির্গত হচ্ছে ওনার। না, উনি মানুষ চিনতে ভুল করেননি। চন্দনার হাত থেকে বরণডালা ছিনিয়ে নিয়ে বললেন, এই দেখ, এবার তোর মামনি তোকে বরণ করে ঘরে তুলবে, তুই খুশি তো? শ্বশুরবাড়িতে এসে চেনা মানুষ দেখে অহনা দেবীকে জড়িয়ে ধরল, হেসে বলল, খুবই।